আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব চিকেন মোমোর রেসিপি, আর এটা কিভাবে তৈরি করবেন এবং দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন তাই আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমেই একটা বড় হাঁড়িতে নিয়ে নিলাম মুরগির মাংসের কিমা। এখানে প্রায় এক কেজি বা এক কেজির চেয়ে একটু বেশি হবে মাংসের কিমা নিয়ে নিলাম। তারপর দিয়ে দিব বাঁধাকপি। এখানে ছোট সাইজের একটা বাঁধাকপি আমি কুচি করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের তিনটা গাজর কুচি। এখানে চার পাঁচটার মতো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এখন সেটাই হাতে কচলিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা মরিচ, যে যেমন ঝাল খান দিয়ে দিতে পারেন। কিছুটা ধনিয়া পাতা কুচি, এখানে প্রায় চার চামচের মতো হবে চিলি ফ্লেক্স, যার কারণে ফ্লেভারটা আরও বেশি দারুণ আসে। আর এখানে তিন চামচের মতো হবে কালো গোলমরিচের গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণ, আমি দুই চামচের মতো এখানে লবণটা ইউজ করেছি, একদম পারফেক্ট হয়েছে। এখন হাতের সাহায্যে আমি কষলিয়ে কষলিয়ে এটা নরম করে নেব। গাজর কুচিটা এবং বাঁধাকপি কুচিটা প্রথমে মাখিয়ে নিয়ে তারপর মুরগির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এই তো আমি পুরোটাই একদম মিক্স করে নিয়েছি।
এখন আরও কিছু উপকরণ আমি অ্যাড করব।
প্রথমেই টমেটো সস প্রায় পাঁচ চামচের মতো হবে। তারপর দিয়ে দিচ্ছি পাঁচ মুখের মতো সয়া সস, আর বড় সাইজের একটা লেবু আমি কেটে নিয়েছি। এখন পুরোটা লেবু আমি চিপে চিপে রসটা বের করে দিয়ে দিব। এই তো আমার লেবুর রসটুকু বের করে নেওয়া শেষ। এখন হাতের সাহায্যে খুব ভালো করে এগুলো মিশিয়ে নেব। এই তো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে করে প্রতিটি উপকরণ একদম খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এই তো এখন এর মধ্যে তিন চামচের মতো আমি সাদা তিলটা দিয়ে দিচ্ছি। এটা বাগার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন তেলটা আমি হাই হিটে গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি। সাউন্ডটা তো শুনতেই পাচ্ছেন। আর এখনও কিন্তু টক বগিয়ে তেলটা ফুটছে এবং খুব সুন্দর একটি অ্যারোমা বের হয়েছে। এটা হচ্ছে চিলি ফ্লেক্স দেওয়ার কারণে এবং কি সাদা তিলটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। আর এখানে আমি সাদা তেলটা ইউজ করেছি, যেহেতু আমি ডিপিং সসটা তৈরি করব না তার জন্যই আমি সাদা তেলটা এখানে ইউজ করেছি। আপনারা যদি মোমোর সাথে ডিপিং সসটা তৈরি করেন তাহলে এখানে সাদা তেলটা দেওয়ার প্রয়োজন নেই। এই তো আমার মেখে নেওয়া শেষ। এখন চলে যাব রুটি বানানোর জন্য। এখানে আমার ছোট বোন খুব ছোট ছোট সাইজের অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আটাটা ময়ান করে নিয়েছি। এখানে আটা, লবণ এবং কর্নফ্লাওয়ার দিয়ে নর্মাল পানি দিয়ে একটি ড্রো তৈরি করে নিয়েছি। তারপর ছোট ছোট লিচি নিয়ে এখানে ছোট আকারের রুটির শেপ তৈরি করে নিতে হবে। আর এক একটি আমি মোমো তৈরি করে দেখাচ্ছি। এই তো দেখতে দেখতে কিন্তু অনেকগুলো মোমোই তৈরি করে নেওয়া হচ্ছে। আর এখানে তৈরি করেছে হচ্ছে গোলাপ ফুলের মোমো। এই মোমোটা দেখতে যতটা সুন্দর লাগে, অনেক ভালো লাগে দেখতে, তবে এটা আর একটু কালারফুল হলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে অনেকগুলো মোমো তৈরি করে নেওয়া হচ্ছে, একের পর এক ডিজাইন করে যতটুকু পারছি শেয়ার করছি, এভাবে তৈরি করতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু মোমোর আরও দুইটা ভিডিও আছে, ওইখানে কিভাবে ডিপিং সসটা তৈরি করেছি এবং কিভাবে আটার ময়ানটা করেছি
চাইলে দেখে নিতে পারেন। আমি উপরের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন।
তারপর চলে যাব সংরক্ষণের জন্য। এখানে আমি স্টিলের একটি বলে মোমোগুলো তৈরি করে তারপর ডিপ ফ্রিজে রেখে এটা একটু হার্ড করে নিয়েছি। এভাবে হার্ড করে তারপর একটি জিপার পলি ব্যাগে বা একটি বক্সে এভাবে ছড়িয়ে ছড়িয়ে বিছিয়ে দিতে হবে। তবে একটার উপর আরেকটা রাখা যাবে না, খুব পাতলা করে রাখতে হবে যাতে করে পরবর্তীতে উঠানোটা সহজ হয়। একসাথে অনেকগুলো রাখলে কি একটার সাথে আরেকটা কিন্তু লেগে যাবে। তো এভাবে পাতলা করে আপনারা আবার ডিপ ফ্রিজে রেখে দিয়ে এটা তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে যখন খুশি তখন খেতে পারেন।